43 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না উনি নবী হইছেন তারপরে তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল সেই প্রশ্নটা চাই পড়েছে মাত্র কাট করে নিয়ে যা ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনারা সিদ্ধান্ত নেন কিন্তু যারা বিরোধিতা করছে 48 ঘন্টার আল্টিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম আহমদুল্লাহকে ঠিক আরে আহমদুল্লাহর গোনার টাইম আমরার আছে না এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম যে আল্টিমেটাম দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না সে ভাইরাল হয়েছে কি দিয়ে ডেলে দিই পরিবেশটা সুন্দর না আপনারা খাবেন ডেলে দেই ডেলে দেই সে ভাইরাল হয়েছে কি দিয়ে বুঝলে বুসপাতা না বুঝলে তেজ বুঝলে বুসপাতা না বুঝলে এখন আর চা খাই না কফি খাই আগে চা খেতাম এখন কফি খাই উৎপট কিছু জিকির করে যেগুলো জিকিরের সঙ্গে পড়ে না আমি তো তো আলাবালা জিয়া আল্লাহর সঙ্গে সরাসরি বেয়াদবি আল্লাহর আল্লার বসে তার স্ত্রী কল দিয়েছে ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে কল ধরে দেখছেন কিরকম দিলাম এই শোনো আমি ওয়াজে আছি বুঝছো থ্যাংক ইউ তোমার যন্ত্রণা কেমন দিলাম এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেয় আমি কখনো কোনো বক্তার নাম ধরে কোনো কথা কখনো বলি না বলাটা পছন্দ করি না আউল বাউল ফাউল যারা নাচে নাচে গাও করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাহেখ আহমদুল্লাহর ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে সিলেটে তিনি ছুটে গিয়েছেন অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে ইনশাল্লাহ পুরে আব্দুল জাহের মাহমুদ উনি প্রশ্ন করেছেন যে মোহতারাম আল্লাহ রসুল সাল্লাম কি চল্লিশ বছরে নবত পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নবী এবং এ বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে দ্বিতীয়ত শেয়েক আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কিরা দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির ইদানহুম আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির ওপরে কেউ বুকের ওপরে হাত বাঁধি প্রত্যেকটাই কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত কিছু একাধিক বর্ণনা দুই ভাবে এসেছে তো সাহাবির ইদান উল্লাহি আনহুম আজমাইনদের মধ্যে একতলাফ ছিল তাবেইনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফেসালাহিনের মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কিয়মত পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কি হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কি সে হানফি মাজাবের হতে পারে সাফি মাজাবের হতে পারে মালিকি মাজাবের হতে পারে তার রায়টা কি দুই নম্বর বিষয় চল্লিশ বছরের রসুল আকরম সাল্লাহসাল্লাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শায়েক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোন শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমেই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল কারমি আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরো ক্লিয়ার হবেন লা লুসালাহ নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লাতাক তাকরব আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তফিজ হুজুর বলল নামাজের ধারে কাছে যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হয়ে সাথে সাথে নামাজে দাঁড়ায় না নাপাক অবস্থায় দাঁড়ায়ও না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেব লেকচার বলেন আব্দুল্লাহ সাহেবুল্লাহ লেকচার বলেন এক্স জেড যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেক ভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা শায়েক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল আকরাম সাল্লাইসাল্লাম তো চল্লিশ বছরের নবীত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলহিসের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাম অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা শায়ক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসূল চল্লিশ বছর তো নব পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শায়েক পড়েছে মাত্র কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইরা গোটা দেশ উত্তাল করে ফেললো জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সব সময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা নেয় একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার এ নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেখ তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শেখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে সুতরাং শেখ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত মূলত আহমদুল্লাহ আহমদুল্লাহ ব্যক্তি টার্গেট টার্গেট না তার প্রতিষ্ঠান কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানটার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গাওয়া করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাইক আহমদুল্লাহর ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লি ইসলাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাদি আল্লাহ তালনু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তাদের কথা অনুসারে সেই

আল্লাহ্ নতুস আল্লাহ্ আল্হি হই উপরে আল্লাহ তালা নব্বইদ দিয়েছেন চল্লিশ বছরে তা তো আনাসিবনে মালিকরা আল্লাহ তালাহন তিনি বলছেন চল্লিশ বছরে নবদ দেওয়া হয়েছে তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবদ দেওয়া হয়েছে তাহলে সেই কথা অনুসারে আনাসিবনে মালিক আদি আল্লাহ তালান হুম উপরস্থিত সে অপবাদ যায় নওজবিল্লাহ আব্দুল ইদ্দিন আব্বাস সাদা আল্লাহ তালুন হুম তিনি বলছেন নবীজু বলছেন আরিফু হাজারান বিমাক কানা

আমাকে সালাম করতো তো নবুত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত আল্লাহ রসুল সালাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে পাওয়ার আগে পাথর আমাকে সালাম তাহলে নবুয় আল্লাহ রসুল সালি সাল্লাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটা হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাহ আলি সালামের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনা আল মাঈ আছে কুনতু নাবিয়ান ওয়া আদম বাইনা রুহি ওয়াল জাসাদ আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবুয়ত পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কি হাদিসটা রাসুল ইকরাম সাল্লামের বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকে তিনি নবো পেয়েছিলেন কিন্তু আদম আলহিস সাল্লা সাল্লাম কাল্লা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ আল্লা সালা পৃথিবীর উপরে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নববত পান নাই কিন্তু আগে থেকে নবীত ছিলেন লাউ মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাভে মাহফুজে এবং আসমানি জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগে দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নববোধ পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয় এটা কিন্তু নবু ও চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাসেদ হয়ে যাবে এই বিষয়টাতে আমরা একমত না এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল্লাহামের হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুহানুভাতলা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহ তালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাদ করুক সবাই বলেন আমেন আল্লাহ সুহান তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আপনারা অনেকেই দেখছেন সোশ্যাল মিডিয়াতে এখন টক অফ দ্য কান্ট্রি হচ্ছে নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম নবুয়াত লাভ করেছেন চল্লিশ বৎসরে এই নবুয়তের আগের জীবন এবং চল্লিশ বছরের পরের জীবন আহমদুল্লাহ আমাদের একেবারে বন্ধু মানুষ কাছের মানুষ একসাথে চলা মানুষ উনি ওনার বক্তব্যে কোনো ভুল করছেন বলে আমার কাছে মনে হয় না নবী করিম সাল্লামকে নবুয়তি আল্লাহ দান করেছেন কত বছর বছরে চল্লিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলমী নবতি দান করেছেন এই নবতির পুরো চাপ্টারটা আল্লাহ রাব্বুল আলমীর ভাগ করেছেন দুই ভাগে একটা হচ্ছে হাকি কাতান আর একটা হচ্ছে হুকমান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নির্বাচন করে রাখছেন নবী হবেন এই চার্টের ভিতরে সৃষ্টির সূচনা লগ্নে আদম আলী সালাম বাইনার রুহিওয়াল জাসাদ যখন উনি রুহ আর শরীরের মাঝামাঝি ছিল এখনো রুহকে ফুটকার করা হয় নাই আকার আকৃতি দেওয়া হয় নাই তখন থেকে নবী আল্লাহ হিসাবে নির্বাচিত করে রাখছেন জোরে বলেন আল্লাহ তো শেখ আহমদুল্লাহ হাফিজ্লাহ তিনি একই কথা বোঝাতে চেয়েছেন বারবার উনি কোনোভাবে এটার বিপরীত নন একটা হচ্ছে হাকি কাতান বাস্তবিক পক্ষে তিনি নবী হবেন এই সিদ্ধান্ত আল্লাহ রব্বুল আলমিনের বহু আঁক থেকে যেমন বাপ সব সময় সিদ্ধান্ত নিয়ে রাখে আমার এই ছেলেটারে আলেম বানাবো সিদ্ধান্ত নেওয়ার পর আমি মানুষ আমার সিদ্ধান্ত আল্লাহ রব্বুল আলমিন যেহেতু সুযোগ দিচ্ছেন আমি যদি নিজে আলেম না হই বাপের সিদ্ধান্ত ছিল যে আলেম বানাবে এটা ছিল হাকি কি সিদ্ধান্ত বাবার নির্বাচন কিন্তু নবীদের ক্ষেত্রে আল্লা র যখন কোন নির্বাচন করেন তখন নবীরা কোনোভাবেই এই সিদ্ধান্ত থেকে বাহিরে যাওয়ার সুযোগ নেই নবীদেরকে জেনে মাসুম বানিয়েছেন তিনি কে যারা বিরোধিতা করছে জাতি তাদের কাছ থেকে কি পেয়েছে একটু চিন্তা করেন আমি কখনো কোনো বক্তার নাম ধরে কোনো কথা কখনো বলি না বলাটা পছন্দ করি না কিন্তু যারা বিরোধিতা করছে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে একজন আলেমকে একজন আলেম যে দিছে আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না সে দেখবেন বাংলাদেশে কোনো অবদানের কারণে সে ভাইরাল হয়েছে অথবা মানুষের দিলের ভিতরে তার কোনো কথা হৃদয় স্পর্শী কোনো কথা গেঁথেকে সে ভাইরাল হয়েছে এরকম ভিডিও আমার অন্তত চোখে পড়েনি সে ভাইরাল হয়েছে কি দিয়ে ডেলে দিয়ে ঠিক কিনা বলেন আমাদের দেশের মিডিয়াতে পর্যন্ত তুলপার হয়ে গেছে তার ডেলে দিয়ে দি সে ভাইরাল হয়েছে কি দিয়ে এখন আর চা খাই না কফি খাই সে ভাইরাল হয়েছে কি দিয়ে বুঝলে বুঝ পাতা না বুঝলে তেজপাতা সে ভাইরাল হয়েছে কিভাবে উদ্বট কিছু জিকির করে যেগুলো জিকিরের সঙ্গে পড়ে না আল্লাহর সঙ্গে সরাসরি বেয়াদবি বিভিন্ন ভণ্ডদের নামগুলো তার বিভিন্ন আলোচনার মধ্যে বলে বলে এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে ঠিক কিনা বলে শুধু এক জায়গায় না আপনি আরও মিলায় দেখেন তার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে মাহাফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে কল ধরে দেখছেন কিরকম দিলাম স্ত্রীর সঙ্গে কথা বলছে এই যে আপনি স্ত্রীর সঙ্গে কথা বলছেন আমরাও তো আজের ময়দানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে দশ বছর ধরে কথা বলি মিশর যখন পড়াশোনা করতাম তখনও পাঁচ বছর কথা বলছি এই মোট পনেরো বছর কথা বলার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোনো কথা আল্লাহ রাব্বুর আরামিন আমার জবান দিয়ে বের করেনি আগামী দিনেও যেন আল্লাহ বের না করে পরে না আমি তার অবদান কী জাতির ভিতরে ছেলেদেরকে উস্কানি দেওয়া তার অবদান হচ্ছে এমন উদ্ভট কথা বলা যেগুলো কুরুচিপূর্ণ যেই কথাগুলো স্বামী স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে একত্রে শুনতে পারে না যে কথাগুলো দিয়ে প্রতিনিয়ত টিকটক হচ্ছে এই রকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয় এটা টিকটকারের আল্টিমেটাম হবে বাস্তবিক কোনো আলটিমেটাম হবে না ঠিকাম আমরা আলেমরা সজাগ হওয়া উচিত শেখ আহমদুল্লাহ এই জাতির রাহবার হিসেবে কি করে নেই আমি এমন ব্যক্তির পক্ষে বলছি না যে ব্যক্তি যার সাথে আমার চলাফেরা নেই অমর রাজি আল্লাহ তালা আনহুর সামনে এসে বলা হচ্ছে এই লোকটা খুব খুব বলছেন দিনদার কি তার সাথে লেনদেন করছো বলছে না লেনদেন তো করতে পারিনি তো কেমনে বুঝলা যে লোকটা দিনদার মাহু তুমি কি তার সাথে সফর করছো কোথাও ভ্রমণে বের হয়েছ বলছে না ভ্রমণেও বের হয়নি তো কেমনে বুঝলা লোকটা দিনদার আমি ওনার সাথে দুবাইয়ের সফরে ছিলাম প্রায় সময় আমরা এক সঙ্গে বসি আমি জেনে শুনে বলছি দায়িত্ব নিয়ে বলছি এদেশের লাখো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সপ্তাহে যা আমাদের দেশের এই ক্লাইমেটের যে পরিবর্তন তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এ জাতির আবহাওয়া নিয়ে চিন্তা করেন যাহার এ জাতি যদি কষ্টে পড়ে যায় এদেশের মানুষ যখন বর্ণার্থ হয়েছে সিলেটে তিনি ছুটে গিয়েছেন সাতকানিয়াতে তিনি ছুটে গিয়েছেন দায়িত্ব নিয়ে সমস্ত মিডিয়াগুলো সেগুলো ক্যাপচার করেছে আপনারা দেখেছেন নিশ্চয়ই এরকম একজন দায়িত্বশীল গুরু গম্ভীর একজন আলেন আলেমন মুস্তাহমিরুল আলবাহু যিনি তার এলেনকে কাজে লাগায় বলে আমি মনে করি যে আলেমের কাছ থেকে অনেক কিছু শেখা যায় যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন এক আলেমে আনতে পারে জাতির জাগরণ ঠিক কিনা বলে এরকম জাগরণ সৃষ্টিকারী একজন আলেম আমি খুব চিন্তা করতেছিলাম যে আমাদের দেশে এই দুই কোটি মানুষের বসবাস ঢাকা সিটিতে এই ঢাকা শহরের ভিতরে মসজিদ আছে ছয় হাজারের উপরে কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার মতো মসজিদ ঢাকা সিটিতে উনিশশো মসজিদ তখনকার সময় এটাকে রিপ্রেজেন্ট করার মতো ছিল এত পরিমাণ বিল্ডিং হয়ে গেছে আপনি আকাশ থেকে তাকালে তেমন কিছু নজরই পড়বে না অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে পড়ে। এরকম একজন আলেমের বিরোধিতা যখন করবেন পক্ষে বলাটা এটা আমাদের দায়িত্ব পক্ষে বলাটা আমি নৈতিকভাবে দায়িত্ব মনে করি আল্লাহ তালা যখন কারো কল্যাণ চান কখনো কখনো এই রকম কিছু ব্যক্তির বিরোধিতার মধ্য দিয়ে আল্লাহ রব্বুর আলমিন তার প্রিয় প্রিয় হোলানদের অনেক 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 বেশি কল্যাণ দান করে দেন ঠিক কিনা বলে যেমন ধরুন আজকের আমি জুমাত এই বিষয় নিয়ে কথা বললাম তাহির হিসাবের মতো লোকেরা খুব ভালো করে বুঝেন এটার কারণে তারও কিন্তু একটা মার্কেট লেভেলে তার দামটা কিন্তু কমে আমাদের তার নামটা নেওয়া বিগত দশ বছরের কোনো দিন তার নামটা আমি নেই নেই আজকে তার কর্মকাণ্ড নামগুলো একটু নেওয়া হইল এর দ্বারা বোঝা যায় এরা মার্কেটিং খুব ভালো বোঝে অন্যদিকে এটা একটা অপচেষ্টাও হতে পারে আল্লামা মামুনুল হক সাহেব যখন বাহিরে বের হয়েছেন উনার বক্তব্য গুলা যখন চারদিকে ভাইরাল হচ্ছে যুবকদের ভিতরে যখন ইসলামের যখন বেড়ে যাচ্ছে এটাকে দমায় দেওয়ার জন্য সুকৌশলে এই আটচল্লিশ ঘন্টার আল্টিমেটামের মতো ঢুকো একটা মিথ্যা বানোয়ার কথা দিয়ে একজনকে গায়েল করার মধ্য দিয়ে উনার বক্তব্যকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ঠিক কিনা বলে এগুলা কৌশল যতই কৌশল করেন ইসলামের কাজ আল্লাহ রা যেখানে যতটুকু নেওয়া আল্লাহ তালা নিয়ে নেবেন কথা কি আপনাদের সবার কাছে পরিষ্কার তাহলে এই বিষয় নিয়ে আর কি কোনো সমালোচনার দরকার আছে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ যে কথা বলছে এই কথার সঙ্গে আমি কোনো কথার দিমত দেখি না তিনি তো এরকম বলেন নাই নবীজির জীবনের চল্লিশ বছরের পরের গুলা তোমরা আলোচনা করো আগের সব তোমরা বাদ দিয়ে দাও আগের সেই নবীজির চল্লিশ বছরের আগের কোনো ইতিহাস বলা দরকার নেই সেগুলো চর্চা করা দরকার নেই সেগুলো আমলে আনা দরকার নেই এমন কোনো একটা কথা তিনি বলেন নেই তিনি যা বলছেন ইবনা আব্বাস আল্লাহ তালা হাদিস তা বলছে নবী সাল্লা নিজ হাদিসের মধ্যে তা বলছেন সব জায়গায় প্রমাণিত সত্য চল্লিশ বছর আল্লাহ ওহিন করছেন তেরো বছর তিনি মাক্কায় কাটালেন দশ বছর তিনি মাদিনায় কাটালেন তেষট্টি বছরের জিন্দিগি পার করলেন নবতের পুরো দায়িত্ব পালন করলেন ওম্মতের জন্য শ্রেষ্ঠ নিদর্শন কোরআন আর সুন্না তিনি রেখে গেলেন পরেন্লাহা আমাদের কাজ কি এই কোরআন আর সুন্না নিয়ে থাকা আল্লাহ জন আমাদেরকে তৌফিক দান করেন পরেনা না আমি পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নববতের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউযুল মিল্লাত কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হইছেন কত বয়স বয়সে 40 বছর বয়সে তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় 43 বছর পর্যন্ত উনি নিজে নবী ছিলেন না

ইবাদত বন্দেগি করতেন ইয়াতা হান্নাফ এর তরজমা ইবনে হাসান হাজার আসকার নামে আমরা সবাই বলছেন ইয়াতা হান্নাফ অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে দীন হানিফ ছিল ওই দীন হানিফের উপরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলো যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোঁয়া এগুলোর যে আঁচ এগুলো নবীজি সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদুল বন্দি কি করতেন ইব্রাহিম আলাহাল্লামের যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিম যে এটাকে বলা হয় এই মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লাম ছিলেন তাহলে তার নবীগতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম আলাহামের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরাই গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লাহ মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রব নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শিরকের এক ফোটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীরকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন শির করে সবাই যখন শির্কের ভিতরে নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে লিখিয়ে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে কেউ তাকে করে কনভিন্স করছে এরকম না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তালা হেফাজত তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরকপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম আল রাসুল মিল্লাতের কি ইমাম আল্লামা আলী রাহমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত মুফাসসির মুহাকিক উলামায়ে কেরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন সিনালিসিস করে দেখা যায় যে তিনি দিন হানিফ বল করেছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চাকালেও যদি অন্ততঃ শিরকের কাজ করতেন না নাউজুবিল্লাহ তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো এক সমত পোত্তা ঠিক না ভাই কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবীর জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোনো মানুষের মুখের পাটায় বলছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজাও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকের নিমরজেতে থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমরজেতে থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করতে তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা আপনি নবী সাল্লাহামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তালেব তিনি নবী করিম সাল্লাহামের অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লাহাম তার স্নেহের ভাতুষপুত্র ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মোর্শেক যারা ছিলেন সবাই তো ধরেন উনি যখন ছোট সবাই তো সিনিয়র মুরব্বী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার মহাজেজা বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তাকে হেফাজতে রেখেছেন আছে না ভাই মানুষ এক সময় বড় আলেম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেজ টিকেস থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজে এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে নেই যারা নবী হন শুধু আমাদের নবী জেনা যারা নবী হন সমস্ত নবী রাসুলদের কে এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেই রেখেছে এই জন্য তারা নবী এবং আল্লাহ তালা তাদের প্রতি রহমতের বাড়ি ধারা বর্ষণ করে